সো বরাবরের মতন আবার লাইভে চলে আসলাম আপনাদের মাঝে একটু সময় দেওয়ার জন্য। ওই পাশে বসে থাকার একটা প্লেস, বসে রইলাম আপনাদের জন্য। এবং ছোট একটা পার্ক এটা, আমি ভিডিও দেখাচ্ছি আপনাদের জুম করে। পুরো শহরটা ঘুরে সম্ভব নয়, কিন্তু যতটুকু পারতেছি আপনাদেরকে দেখানোর চেষ্টা করতেছি। এবং এখন বসে রয়েছি একটু ঠান্ডা এরিয়াতে। আসলে শহরের এলাকাগুলো খুব সুন্দর, এটা না বললে পারি না। অবশ্যই এই ভিডিও দৃশ্যগুলা কেমন লাগতেছে আপনাদের কমেন্টের মাধ্যমে জানিয়ে দিবেন। বাস নাম্বার হচ্ছে TBM। এক পাশে ট্রাম, এক পাশে বাস, এক পাশে ওয়াকওয়ে, এক পাশে পার্ক, সবকিছুই রয়েছে এই ছোট্ট শহরটার মধ্যে। উঁচু উঁচু বিল্ডিং এবং সবগুলো আর্কিটেকচারগুলো পুরাতন। কেউ যদি লাইনে থাকেন অথবা সরাসরি দেখে থাকেন অবশ্যই কমেন্ট করবেন। এবং আপনাদের যদি কোনো প্রশ্ন থাকে Romania, বিশেষ করে Romania, স্পেন এবং সেন্ট্রাল ইউরোপের সম্পর্কে যতটুকু জানি ততটুকু বলার জন্য আমি অবশ্যই চেষ্টা চালিয়ে যাব।
আরমান আলী আরমান লিখেছে অনেক সুন্দর ভিডিও ভাই, thank you ভাইয়া, আপনাকে অনেক অনেক ধন্যবাদ। কেমন আছেন ভাইয়া? আমি ভালোই আছি, আপনি কেমন আছেন আরমান ভাইয়া? এরকম প্রাকৃতিক পরিবেশটা স্পর্শ করার জন্য সবাই চেষ্টা চালিয়ে যায়, বিশেষ করে এইসব সেন্ট্রাল ইউরোপে বেশিরভাগই সময় পাওয়া যায়, কিন্তু তাছাড়া হচ্ছে যে সব দেশেই পাওয়া যায়, কিন্তু সময়টা হচ্ছে নিজের ওপর। আর এখানে দেখেন পাশে একটা বিল্ডিং এবং ব্লু স্কাই দেখা যাচ্ছে, যে ইউরোপের সবচেয়ে সুন্দর একটা দৃশ্য হচ্ছে ব্লু স্কাই দেখা যায়। তো আজকে ততটা ব্লু স্কাই না দেখা গেল, এর প্রাকৃতিক সৌন্দর্যগুলো অনেক দৃশ্য কেড়ে নেবে আপনাদের মনগুলা। তো এই মুহূর্তে যারা Romania তে জমা দিবেন ভিসা প্রসেসিং এর জন্য, অবশ্যই চিন্তা ভাবনা করে জমা দিবেন। যাদের হাতে পর্যাপ্ত সময় আছে তারা এই জায়গাতে জমা দেওয়াটাই ভালো, এবং যাদের হাতে পর্যাপ্ত সময় নাই, আমি বলবো আমার দিক থেকে, এবং যাদের হাতে পর্যাপ্ত সময় নাই তাদেরকে বলবো অন্য কোনো দিক দিয়ে বা অন্য কোনো কান্ট্রি হয়ে যদি সেন্ট্রাল ইউরোপে মিশন থাকে এখানে আসার জন্য, তাহলে চেষ্টা চালিয়ে যাবেন। পোল্যান্ডের ভিসা কি অবস্থা ভাই? পোল্যান্ডের ভিসার কথা কইেন না ভাই, পোল্যান্ডের ওয়ার্ক পারমিট বান্ডেলে বান্ডেলে পড়ে রয়েছে, ঠিক আছে, মেয়াদ শেষ হয়ে গেছে গা, কিন্তু দাঁড়াতে সময় পায় না, সময় পায় না। এই কারণে বাংলাদেশে অনেক ওয়ার্ক পারমিট দিয়ে রয়েছে। আমার এক কলিগ বলতে কি আমার এক পরিচিত লোকই, কিন্তু তারা আর ইন্ডিয়াতে দাঁড়াতে ওই সাহসটা পায় না, কারণ জানতেছে সব জায়গায় ভিসাটা রিফিউজ হইতেছে। ইভেন যে ওয়ার্ক পারমিট দিছে তা তিনিও মানা করে দিছে, যে ভিসার প্রসেসিং এর হার অনেকটা কম, এখন যদি তোমরা যাও ইন্ডিয়া এম্বাসিতে তোমাদের ওপর ডিপেন্ড করে। এটা হচ্ছে বাস্তবতা। এবং খালি যে ইন্ডিয়ার কথা বলবো কিন্তু তা না, অন্যান্য দেশের অবস্থা হলে একই অবস্থা। অন্যান্য দেশে থেকে যারা পোল্যান্ডের জন্য দাঁড় করাইতেছে ভিসা অনেকটাই কম, অনেকটা কম বলতে একেবারেই কম, 95%ই আপনার রিজেক্ট দিয়ে দিতেছে, 95%ই রিজেক্ট দিয়ে দিতেছে। আমিও এই Romania তে আসার আগে পোল্যান্ডে দুই দুবার করে দাঁড়াইছিলাম, দুবারই রিজেক্ট খেয়ে গেছি। তো কিছু করার নাই, তারপর ভাগ্যটা চেষ্টা চালিয়ে গেছে এবং শেষ পর্যন্ত একটি নন সেনজেন কান্ট্রিতে প্রবেশ করেছিলাম এবং পরবর্তীতে এটা এখন তো ফুল সেনজেনের মতো অন্তর্ভুক্ত হয়েছে, অবশ্যই জানেন। তো সবাই বলবেন যে work permit accurate, work permit 100%, কারণ পোল্যান্ডে ওয়ার্ক পারমিট 100% এই কারণে বলতেছি, সব জায়গায় ওয়ার্ক পারমিট 100%, তবে কিছুটা আছে গাফিলতি আছে, সেটা হচ্ছে যে Romania য় কিছু গাফিলতি আছে। কিন্তু পোল্যান্ডে যে বিষয়টা হচ্ছে যে ম্যাক্সিমাম বাঙালিরা শেয়ার হোল্ডারে ব্যবসা করে। এই শেয়ার হোল্ডারের ব্যবসাটা কি করে, দেখা যাচ্ছে যে রেস্টুরেন্ট আছে, সেই রেস্টুরেন্টটাই সেই রেস্টুরেন্টের শেয়ার হোল্ডারে ওই শেয়ার হোল্ডারে থাকার কারণে সবাই বলে যে ভাই না, ওয়ার্ক পারমিট অ্যাকুরেট, ওয়ার্ক পারমিটে কোনো সমস্যা নাই। আসলে এই ওয়ার্ক পারমিটে কোনো সমস্যা নাই, সমস্যা হচ্ছে অ্যাম্বাসিডর। অ্যাম্বাসিডর যদি মনে করে যে ভিসা প্রয়োজন বা তাদের দেশে যদি কোটা থাকে বা থার্ড কান্ট্রি ন্যাশনালিটির জন্য যদি কোটা থাকে, সেক্ষেত্রে পোল্যান্ডের ভিসা দেওয়ার প্রায়োরিটিটা রয়েছে। তাছাড়া আদৌ থার্ড কান্ট্রি ন্যাশনালিটির জন্য এই পোল্যান্ডের জন্য ভিসা পার্সেন্টেজ নাই। পোল্যান্ডে দেখবেন ম্যাক্সিমাম লোক দেখবেন যে আপনার ওয়ার্ক পারমিটগুলো যা যার লিঙ্ক আপ দিয়ে আনানো, এবং অনেকেই এক বছরে যাওয়ার পরে দুইটা তিনটা দোকানে শেয়ার হোল্ডার হয়েছে, ইভেন দোকানও দিয়ে ফেলাইছে, এরকম চলতেছে। ইভেন দোকানও চলতেছে, দোকান চলতেছে বা দোকান আছে অনেক। এই পরিবেশটা আপনারা দেখতে পাবেন যদি পোল্যান্ডে কেউ যান, তাহলে অবশ্যই এই বিষয়টা জানবেন। কিন্তু তারপর এখন হয়তো বা পরিচিত লোক আপনাকে বলবে, কিন্তু মাঝখানে এতগুলো টাকা খরচ হবে, কিন্তু খরচ হলেও তারপরও হচ্ছে যে আপনার ভাগ্যটা চেষ্টা করা উচিত, যেটা বাস্তবে বলবো, আপনার ভাগ্যটা চেষ্টা করা উচিত। চেষ্টা ছাড়া তো কোনো কিছু হয় না, অবশ্যই চেষ্টা করা উচিত। চেষ্টা করলে অবশ্যই কোনো না কোনো কিছু আসবে, যেটা আশা করি। এত সাইকেল লাগে যে আমস্টারডাম অর্থাৎ নেদারল্যান্ডের মতন পরিবেশটা, কিন্তু আসলে কিন্তু তা না হলে। এখন একটা বিষয় হচ্ছে যে বর্তমানে Romania তে অনেক ফ্যামিলি মেম্বার নিয়ে আসতেছে, যারা এই 1 বছর 2 বছর হয়ে গেছে, তারাই সবাই চেষ্টা করতেছে কিভাবে ফ্যামিলি আনা যায়, বা ফ্যামিলি আনার পরে অনেকেই চিন্তা ভাবনা করে যে কিভাবে অন্য দেশে মুভ করা যায় সেন্ট্রাল ইউরোপে, এটা চিন্তা ভাবনা থাকে। এখন যেহেতু বর্তমানে Romania তে ফ্যামিলি আনাটা অনেকটা সহজ মনে হইতেছে, আবার অনেকটা কঠিন। কারণ বিগত 1 বছর আগে বা 1.5 বছর আগে অনেকটা সহজ ছিল। সেটা ক্ষেত্রে হচ্ছে যে আপনার বাসা যে অ্যাকোমোডেশন, সেই অ্যাকোমোডেশনটা অত গুরুত্ব দিত না, কিন্তু এখন তারা অনেক হার্ড করে ফেলতেছে এবং অনেকটাই কঠিন করে ফেলেছে। সেটা বলতে বাসাটা আপনার কন্ট্রাক্টর যদি ঠিক মতো না হয় এবং বাসা যদি থাকার অনুপযোগী থাকে তাহলে আপনি অ্যাপ্রুভাল কাগজ পাবেন না, যেটা আমরা দেখতেছি। তাহলে আপনারা অ্যাপ্রুভাল কাগজ পাবেন না এবং অ্যাপ্রুভাল কাগজ যদি না পান সেক্ষেত্রে কি হইতেছে, আমাকে এক এজেন্সি বলছে ৯,০০০ টাকা, ৯,০০০ দেরহাম নিবে, ওয়ার্ক পারমিটে দিবে। হ্যাঁ, ৯,০০০ দেরহাম ভাই এটা কিছু না, টাকা পয়সা অবশ্যই লাগবে, কোনো না কোনো মাধ্যমে আপনি জমা দিলে অবশ্যই এটা লাগবে। কিন্তু বিষয়টা হচ্ছে যে ভিসা আদৌ কি হবে কিনা বা প্রসেসিংটা কতটুকু গ্যারান্টি, এটা কেউ দিতে পারবে না। প্রসেসিংটা হচ্ছে সবচেয়ে গুরুত্বপূর্ণ। দাদা আপনি কেমন আছেন? আপনার ভিডিও গুলো দেখি, আসলে সঠিক তথ্য দেওয়ার জন্য আপনাকে অসংখ্য ধন্যবাদ। ওকে, ধন্যবাদ আপনাকেও ভাই। সবসময় বাস্তব লাইফটাই আমি আপনাদের সাথে শেয়ার করি, কারণ আমি আবারও বলতেছি আমি কোনো প্রফেশনাল ইউটিউবার না। তো আপনি চেষ্টা করতে পারেন যে আরমান ভাই ৯,০০০ দেরহাম চাইছে, আপনার মনের ভিতরে যে সন্দেহ আছে ওইটা দূর হবে, কিন্তু কোনো না কোনো একটা দিকের মধ্যে লেগে থাকতে হবে। দেখেন, চেষ্টা করে দেখেন, হয়েও যেতে পারে, হয়ে যেতে পারে, কারণ কাগজপত্র সবাই ঠিক থাকে, কিন্তু ঠিক থাকার পরও এম্বাসি ভিসা দেয় না। এই হচ্ছে একটা জটিলতা। আর এই জটিলতা হচ্ছে যে কুঠা না থাকার কারণে এমন একটা হয়েছে। যেমন 2024 সালেও লাস্টের দিকে যে তারা ইউরোপিয়ান ইউনিয়নের থেকে যে ডিক্লারেশন দিয়েছে সেটা হচ্ছে যে এদেশে কোনো কোঠা নাই থার্ড কান্ট্রিদের জন্য। অবশ্যই শুনছেন কিনা যায় না, তো আমরা নিউজটা অবশ্যই আমি এর আগে দিয়েছিলাম যে থার্ড কান্ট্রি ন্যাশনালিটির জন্য পোল্যান্ডের জন্য কোনো কোঠা নাই, কিন্তু হাজারো লোক হচ্ছে ওয়ার্ক পারমিটে উঠে বসে রয়েছে, এরকম অনেক আছে। তো যাই হোক, পরিবেশটা কেমন লাগতেছে অবশ্যই আপনি জানাবেন।
Romania তে যাবত রোমানিয়ার জন্য ফাইল জমা দিয়েছি, সাবমিশন স্লিপ দিছে, এটা কিভাবে পরীক্ষা করব আসল নাকি নকল, এবং এখানে পারমিট পাই নাই। আরিফ রাব্বানি, যেহেতু সাবমিশন স্লিপ দিয়েছে এটাই হচ্ছে গ্যারান্টি, কিন্তু সাবমিশন স্লিপ কোনোভাবে চেক করা যায় না অনলাইনে কোনো প্রক্রিয়ার মাধ্যমে বা অনলাইনে কোনো সিস্টেমের মাধ্যমে। তবে এটাকে বিশ্বাস করতে হবে এবং তার উপর বিশ্বাস করেই এটা হচ্ছে সামনের দিকে এগোনো, তাছাড়া আর কোনো উপায় নাই। তাকে বিশ্বাস করতে হবে, তাকে বিশ্বাস করতে হবে। এবং ওয়ার্ক পারমিট আসার পরে আপনি বুঝতে পারবেন ডেট অফ বার্থ, আপনার নাম, আপনার সিএনপি নাম্বার, এগুলি যদি বুঝতে পারবেন, এগুলি দেখে যে একটা ওয়ার্ক পারমিট, তারপর হচ্ছে যে সিগনেচার, তারপর ইমিগ্রেশন, শহর কোন শহরে থেকে উঠেছে, এগুলি কিছু ক্রাইটেরিয়া রয়েছে যেগুলি আপনার একটা রিয়েল যে ওয়ার্ক পারমিট সেটা বোঝার একটা প্রক্রিয়া। 10 মাস হয়ে গেছে এখনো ওয়ার্ক পারমিট পান নাই। 10 মাস হয়ে গেছে এখনো ওয়ার্ক পারমিট পান নাই। এই হচ্ছে যে আপনার যার কাছে জমা দিয়েছেন, হয়তোবা তিনি আপনার কাছে লুকোচুরি করতেছে, অথবা তিনি জমা দিলে আবার তার কাছে থেকে তিনি আবার যার কাছে জমা দিয়েছে হয়তোবা তার সাথে কোনো কিছু ঘটতেছে, যে কারণে হয়তোবা সঠিক তথ্যটা আপনার কাছে দিতেছে না, এবং সঠিক তথ্য না পাওয়ার কারণে অবশ্যই আপনি পিছিয়ে রয়েছেন। এই হচ্ছে একটা বিষয়। এখন 10 মাস হয়ে গেছে কি আপনি এখন পর্যন্ত ওয়ার্ক পারমিট পান নাই, আদৌ কি জমা দিছে কিনা, কিন্তু হইতে পারে পে স্লিপ আপনাকে দিছে বা সাবমিশন স্লিপ দিছে, কিন্তু সাবমিশন স্লিপের উপর ডিপেন্ড করে যে কিন্তু ওয়ার্ক পারমিট আসবে কিন্তু তাও না। একটা বিষয় দেখবেন যে সাবমিশন স্লিপ দিছে, কিন্তু এমনও হইতে পারে আপনার যে সাবমিশন স্লিপ দিছে ওই ওয়ার্ক পারমিটটা রিজেক্ট হয়ে গেছে, এবং রিজেক্ট হওয়ার কারণে হয়তোবা সময়টা লাগতেছে, আবার রিসাবমিট করবে, হয়তোবা এটা আপনাকে বলে নাই এবং না বলার কারণে আপনি অপেক্ষা করতেছেন, এভাবে সময় চলে যেতেছে। এটাই হচ্ছে একটা বিষয় যে প্রকাশ্যে আপনাকে বলবে না যে আপনার ওয়ার্ক পারমিটটা ক্যান্সেল হয়ে গেছে বা সাবমিশন করার পর ক্যান্সেল হয়ে গেছে এবং নতুন করে একটা ডেট পড়ছে, সেটার জন্য অপেক্ষা করতেছে। হয়তো পারে সেই ডেটটা পড়ছে আবার 3 মাস। আপনি 3 মাসের পরে সাবমিশন করছেন, দেখা যাচ্ছে ওয়ার্ক পারমিট আসে না, 3 মাসের জন্য অপেক্ষা করতেছেন, এবং এই 3 মাসের জন্য সাপোজ মনে করেন যে এই 3টা মাস আপনি সাবমিশনের পরে 3টা মাস অপেক্ষা করতেছেন যে 3 মাসের মধ্যে ওয়ার্ক পারমিট আসবে, কিন্তু এই 3 মাস অপেক্ষা করার পরে যখন বা 2.5 মাস অপেক্ষা করার পরে যখন দেখবেন যে আপনার সাবমিশনটা ক্যান্সেল হয়ে গেছে, এবং ক্যান্সেল হওয়ার কারণে আপনি হয়তো পারে জানেন না, কিন্তু তিনি জানে যে সাবমিশন করেছে, যে সাবমিশন করছে তিনি জানে, এবং হয়তো পারে সেই জিনিসটা বলে নাই, এবং না বলার কারণে হয়তো পারে আপনি এই বিষয়টা বুঝতেছেন না, এবং এটাও জানেন যে 3 মাস পরে আরো 3 মাস সময় লাগবে, এই সময়টা অবশ্য বুঝতে পারতেছেন।
Oui, mais bon, c'est déjà.